সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর আমার পুচু সোনাও কিন্তু ভালো আছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো চলে এসেছি আমাদের বাড়ির বাগানে। আর সুন্দর সকালটা তোমাদের সাথে শেয়ার করব বলে দেখো একটু ভিডিও করে নিয়েছি। সূর্য উঠছে আর আমাদের বাপের বাড়ির এই জায়গাটাতেও তোমরা জানো এরকম সুন্দর গ্রামের পরিবেশ, মাঠ আছে আর দেখতে ভীষণ ভালো লাগে যখন সকালবেলা সূর্য ওঠে। শীতকালটা আরও বেশি সুন্দর লাগে। তারপরে আজকে সকাল সকাল স্নান করেছি, পুচুকে ফ্রেশ করিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ ও দেখো আমার সাথে এখানে বসে রয়েছে, খেলছে। আর খুবই গরম লাগছে যেহেতু বৈশাখ মাস, বুঝতেই পারছো। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তার কারণ হচ্ছে আমি যাব আজকে পুজো দিতে। বাড়িতে কি করব না করব এগুলো আজকে আর শেয়ার করা সেভাবে হবে না যদিও। তো আজকে যাব ছেলের জন্য পুজো দিতে। তো দেখো এই যে শাড়িটা নিয়েছিলাম অনেক কয়েকদিন আগে, হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা সাদা আর লালের মধ্যে নিয়েছি, এটা কিন্তু সুতিরই ছাপার শাড়ি। তো আমার খুব পছন্দ হয়েছিল শাড়িটা আর ভীষণ সুন্দর। তো সাথে একটা লাল কালারের ব্লাউজ পরে আমি এখন বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। তো দেখো একটু হালকা করে রেডি হয়ে নিয়েছি। আর এখন দেখো অনেকটা বেলাও হয়েছে, প্রায় মানে 8:45টার মতন বাজে, 8:30 8:45 হবে। তো আমি অটোতে করেই যাচ্ছি। আসলে বাস ছিল একটা, তো বাসটা আমি ধরতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো যার কারণে। তো দেখো এখন যাচ্ছি হচ্ছে জামালপুর মন্দিরে, শিব মন্দিরে যাচ্ছি পুজো দিতে, ছেলের জন্য পুজো দেওয়ার আছে। তো দেখো এই যে এখানকার এদিকের মানে রাস্তাঘাটও কিন্তু এরকম মাঠের মধ্যে দিয়ে, আর হাই রোড দিয়েও যাওয়া যায়, ওখান দিয়ে যায়নি, এই যে এই সাইডটা দিয়ে গিয়েছি, তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে দেখো আমি পুজো দিয়ে নিয়েছি, ভেতরে আর ক্যামেরা ফ্যামেরা অন করিনি ফোনের। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মন্দিরের ভেতরেই, এখানে অনেকে মানত করে, সুতো দিয়ে ঢিল বেঁধে রাখে, তো আমারও বাঁধা ছিল। তো দেখো এই যে, আর বাইরেটা তোমাদের সাথে দেখাই। আর দেখো পুজো দেওয়া হয়েছে, ছেলের জন্য একটাই খেলনাগুলো নিয়েছি, এই যে কালারিং যে রিং টাইপের সাজানো হয় সেইগুলো। আর এই দেখো এটা হচ্ছে মন্দিরের গেটটা। তো যাওয়ার সময় আমি ঢোকার সময় আর কি দেখাতে পারিনি। আর এখানে দেখো মেলা বসবে দুদিন পরে, তো ওই জন্য অনেক রকমের নাগরদোলনা এসছে আর অনেক রকমের দোকানপাট বসছে। তো ওই মেলার সময়টা আসবো না, তাই জন্য আমি 2-4 দিন আগেই এসে পুজোটা দিয়ে যাচ্ছি। আর বাড়িতে এসে দেখি আমার ছোট্ট সোনাটা স্নান দান সব কিছু হয়ে গেছে। এ দেখো ও খেলা করছে, মা ওকে স্নান দান করিয়ে দিয়েছিল। আর আজকে ওকে এই মলজোড়া পরাবো। তো এটা ওই যে অন্নপ্রাশনে গিফট পেয়েছিল, তোমরা দেখেছো, তোমার দাদাভাইয়ের যে বন্ধুরা দিয়েছিল এটা। তো পাগুলো খালি খালি লাগছে ওই জন্য। আর আজকে কি কি রান্না বান্না হচ্ছে বাড়িতে চলো শেয়ার করি। আজকে নিরামিষ হচ্ছে, পুজো দিয়ে এসেছি। আর এখানটা দেখো ওই যে শাক তোলা হয়েছে। তো সকালবেলা আমি শাকটা তুলেছিলাম, তোমাদের সাথে আর দেখানো হয়নি। ওই যে দেখতে পেয়েছো যে সকালবেলা বাগানে গিয়েছিলাম তখনই। তো ওই শাকগুলো হবে।
আর কি রান্না হবে চলো তোমাদেরকে দেখাই। এখানটায় রয়েছে একটা সবজি, সব রকমের সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা নিরামিষ সবজি হবে। আর হয়েছে এখানটায় পনির আলু দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না খাওয়া দাওয়া। তো তারপরে দেখো অনেকটা টাইম কেটে গেছে, বিকেল হয়ে গেছে। তো আমি, আমার মা আর পুচুসোনা মিলে একটু রাস্তার এখানটা হাঁটছি, মানে আমাদের বাড়ির সামনেটাই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির একদম ঘরের সামনে রাস্তাটা, তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের উঠানের এখানটায়। তো দেখো এখন একটুখানি হাঁটবো এই জায়গাটায়। আর তারপরে দেখো এই যে বাইরের ওয়েদারটা, আর এদিকে রাস্তার দিকটা এখানটা দেখো আরও ছোটো ছোটো আখ গাছ লাগানো হয়েছে, আর দূরেরগুলো একটু বড় হয়েছে। অনেকে দেখতে চেয়েছিলে আখের ক্ষেত, তো এখানে যে বড় আখ গাছগুলো ছিল ওগুলো কাটা হয়ে গেছে, মানে বিক্রি হয়ে গেছে, আবার ছোট ছোট লাগানো হয়েছে। আর এই যে দেখো পুজো সোনাকে নিয়ে হেঁটে আবার বাড়ির দিকে এসেছি। তারপরে কিন্তু সন্ধে হয়ে গেছিলো। তো দেখো এই যে সন্ধেবেলা এখানে আমি বারান্দার এই সাইডে বসে রয়েছি, আর এত জোরে মেঘ ডাকছিল, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার খুব ভয় লাগছিল। তো এই যে বাইরেটা দেখো, তবে বৃষ্টি হলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দেখো কতটা জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো আলো হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এখনও দরজার এখানটায় বসে রয়েছি, আর ভীষণ ভালো লাগছে। তো এই বাড়িতে আসলে একটুখানি শান্তি লাগে মনটা, মানে সবারই এটা হয়তো প্রত্যেকেরই বাপের বাড়িতে আসলে মনটা ভালো লাগে। যাই হোক, রাতের বেলা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এই যে শুয়ে পড়েছি। আর দেখো এই যে লাইট জ্বালিয়েই ঘুমাই, একটু জিরো লাইটটা জ্বালিয়ে দিই, কারণ পুচু এদিক ওদিক ওপাশ হয় তো ওকে দেখার জন্য। তো আজকের ব্লগটা এখানটায় শেষ করছি, আগামী দিন দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে।